সুফিবাদ, এই পীরতন্ত্র, কিছু কিছু পীরতন্ত্র আছে, তাদের আকীদা, তাদের বিশ্বাসগুলো এমন জঘন্য, তাতে তাদের মুসলমানকে দূরের কথা, তাদেরকে মুশরিক ছাড়া আর বলার কোনো ভাষা থাকে না। তারা ডাইরেক্ট মুশরিক। এই সুফি পীরতন্ত্র যারা আছেন তারা দেখেন, নবী রাসূলদের সম্পর্কে সুফিদের ধারণাটা কি? নবী রাসূলদের ব্যাপারে সুফিদের বিভিন্ন ধারণা রয়েছে। তাদের কতিপয়ের কথা হচ্ছে যে আমরা এমন সাগরে সাঁতার কাটি, মানে সুফিগণ এমন সাগরে সাঁতার কাটে, নবীগণ যার তীরে দাঁড়িয়ে থাকেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার নবীর চেয়ে সুফিগণে বড়, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ সুফিগণ এমন মর্যাদায় পৌঁছতে পারেন যা নবীদের পক্ষেও সম্ভব না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোথায় শেখ সাদি আর বকরির নাদি, কোথায় শেখ সাদি আর বকরির নাদি। এই সুফিবাদদের বই পুস্তক এগুলো গবেষণা করে এই তথ্যগুলো আমি জানতে পারছি। চিন্তা করেন যে তাদের কথাগুলো কি তাহলে, আস্তাগফিরুল্লাহ। ওলি আউলিয়াদের ব্যাপারে তাদের বিশ্বাস হচ্ছে যে ওলি আউলিয়াদের ক্ষেত্রে সুফিদের আকীদা হচ্ছে তাদের কেউ নবীদের চেয়ে অলিগণকে শ্রেষ্ঠ মনে করেন। নবীর চেয়ে বড় অলিগণ, চিন্তা করছেন। আর অলি মানে তো বন্ধু, আল্লাহর বন্ধু। আপনিও হতে পারেন আল্লাহর বন্ধু, আপনি যদি আল্লাহর ইবাদতকারী হন তাহলে আপনিও আল্লাহর বন্ধু। আবার কেউ কেউ মনে করেন যে অলিগণ এবং আল্লাহর মাঝে কোনো পার্থক্য নাই। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানে যে অলি আর আল্লাহর মধ্যে কোনো পার্থক্য নাই। আস্তাগফিরুল্লাহ। তাহলে মুশরিক হয়ে গেছি কিনা আল্লাহর সাথে? কি আল্লাহ কি বলেছেন? কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলেন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী হন না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তার কোনো সন্তান না, তিনি কারো সন্তান না। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য সমকক্ষ কেউ নেই। আর এদের আকীদা দেখেন, এই পীর তন্ত্রমন্ত্র অলি গাউস কুতুব, এই সুফিদের আকীদা দেখেন কি অবস্থা। তাহলে যে অলিগণ এমন পাওয়ার তাদের, আল্লাহর মাঝে, অলি এবং আল্লাহর মাঝে কোনো পার্থক্য নাই। আল্লাহর সকল গুণই অলিদের মধ্যে বিদ্যমান রয়েছে। আস্তাগফিরুল্লাহ। যেমন সৃষ্টি করা, রিজিক প্রদান করা, কাউকে জীবন দান করা, কাউকে মৃত্যু দান করা ইত্যাদি আরও অনেক। এগুলোই সুফিদের আকীদায় আসতেছে যে অলিগণ রিজিক দিতে পারবেন, জীবন দিতে পারবেন, জীবন কেড়ে নিতে পারবেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এত জঘন্য এ জাতীয় বিশ্বাস যে শিরক, তাতে বিন্দু মাত্র কোনো সন্দেহ নেই। আস্তাগফিরুল্লাহ। আমাদের মুসলমানদের অবস্থা দেখেন, চিন্তা করে দেখেন।